就很好，我已经拍了太专业了，
不行，没有盖，你的扇子这次没有盖到那个啥，没有，他只盖了一点点。
这。盖什么？
他把整个扇头盖掉了。你你每次都是朝下扇，你这个朝你每次都是朝下扇，他把你的手扇掉了。
这个要要删。
有人正好，就怕没人；来人正好，就是群演嘛，免费的。
দেখুন বাদাম আকৃতির পাথর, এটা কিন্তু সম্পূর্ণ বাদাম আকৃতির পাথর। এখানে এক বুড়ো দাদাকে বানিয়েছে তারা, এখানকার ওস্তাদ বুড়ো দাদা। আপনার ছাতার মতো যে গাছগুলো, এগুলো রাতের বেলা অনেক সুন্দর করে বাতি জ্বলে। তো যখন রাতের বেলা জ্বলবে বাতিগুলো, তখন আরও সুন্দর দেখা যাবে, আপনারা দেখতে পারতেছেন। আপনার ছাতার মতো যে গাছগুলো, এগুলো রাতের বেলা অনেক সুন্দর করে বাতি জ্বলে। তো যখন রাতের বেলা জ্বলবে বাতিগুলো, তখন আরও সুন্দর দেখা যাবে, আপনারা দেখতে পারতেছেন। দেখুন, সম্ভব হলে আমি রাতেও আপনাদেরকে দেখাবো।
আর বুড়া দাদুকে বলে দিন আপনারা সবাই বাই বাই বুড়া দাদু। দাদু খুব সুন্দর করে বসে আছে। আর এই পাশটাতে আছে হাতি মামা, হাতি মামাদেরকে সাজিয়ে রেখেছে এখানে। এখানে হাতি মামা আছে, ওইখানে লায়ন মামা আছে, এখানে উট মামা আছে। দেখুন আপনারা, এই যে হাতি, এইখানটাতে হাতি, এইখানটাতে উট মামা। আর এটা একটা পুরনো বট গাছের মতো, অনেক সুন্দর দেখুন, আসলে মনে হবে যে অনেক পুরনো। তো এখানকার এই এই এটা আছে। আর এখানে হচ্ছে উট মামা। আর এই যে হচ্ছে আমাদের উট মামা, উট মামা বসে আছে। আর এখানে একটা সুন্দর একটা ছোট্ট ঝর্ণার মতো, আসলে ঝর্ণা কিনা বলে কিনা আমি জানি না, আসলে এটার নাম কি আমি অ্যাকচুয়ালি সঠিক বলতে পারতেছি না। এই হচ্ছে আমাদের লায়ন মামা। দেখুন লায়ন মামা কিভাবে দাঁড়িয়ে আছে, দুইটা লায়ন মামা, ওই যে লায়ন মামা এইদিকে মুখ করে দাঁড়িয়ে আছে। অবশ্যই দেখতে পাচ্ছেন এই একটা লায়ন মামা, এই একটা লায়ন মামা। চলুন সবাই সঙ্গে থাকুন, আমার সঙ্গে থাকুন। আর এইখানটাতে আরবের খেজুর গাছ, এই খেজুর গাছ, এই এই অবশ্য এই গার্ডেনে অনেক খেজুর গাছ আছে, এখানে অনেক খেজুর গাছ লাগানো হয়েছে। এখানটাতে এটা ঘড়ি, দেখুন এটা একটা ঘড়ি যা চলতেছে ঘড়িটা, আপনারা হয়তো বা দেখতে পারতেছেন। আর একটা জুতো বানানো হয়েছে এই পাশটাতে, ক্রিসমাস ডে উপলক্ষে এই জুতোটা বানানো হয়েছে। ড্রাগন।
আর এইখানটাতে গাছের, আমরা যেটা বাংলা ভাষায় বলি গাছের ডোম, এই গাছ দিয়ে এখানে কত সুন্দর করে দেখুন বানিয়েছে। দেখলে মনে হবে মার্বেল, ঠিক আছে? সম্পূর্ণটাই গাছ, পুরনো গাছ। এই পুরনো গাছকে শাইনিং করে এখানে এটা বানানো হয়। দেখুন এই এটা গাছের, এটা আর্টিফিশিয়াল, এটা বানানো হয়েছে। দেখুন পিঁপড়েগুলো কিভাবে বসে আছে। আর এখানটাতে এখানটাতে আছে গাছ, গাছের মধ্যে দেওয়া আছে সেই একটি শিশুর অথবা একটি লোকের ছবি বানানো হয়েছে এই গাছটার মধ্যে, আপনারা দেখতে পাচ্ছেন। আর এই পাশটাতে আছে কুমির, দেখতে পাচ্ছেন। এই কুমিরকে অনেকে অনেক টাকা টাকা দেয়। দেখুন মুখের ভিতরে টাকা দেওয়া আছে কুমিরের মুখের ভিতরে। দেখুন এই কুমিরের উপরে আবার ছোট ছোট বাচ্চাগুলো আছে, তার উপরে ছোট ছোট বাচ্চা। দেখুন আমি আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন তার শরীরের উপর আবার ছোট ছোট বাচ্চা। আর এখানে গাছ দিয়ে দেখুন বানানো হয়েছে, একটি সুন্দর গাছ। আর এই পাশটাতে আমি যতটুকু মনে করতেছি যে প্যারিসে যে একটা জায়গা আছে, একটা ব্রিজ আছে, সেখানে তালা লাগানো হয়। আর এইখানে হচ্ছে কি এটা বানানো হয়েছে, তারা এখানে সবাই এইভাবে ফিতা ঝুলান ঝুলায়, যার মন চায় সেখানে লেখে লেখে। এই যে দেখুন কেউ একটা কিছু লিখেছে, এটা লেখা এখানে আটকায় দেওয়া যায়, যার যেটা মনে চায়। দেখুন এখানে সবই আছে। এই যে দেখুন এই যে আমরা একটা দেখতে পারতেছি, উনি উনি এইমাত্র এটা লাগালো, তাই বললাম উনি একটা লাগালো এইমাত্র। এইখান থেকে নিয়ে যে যেটা পায় চায় সেইটা এখানে লাগানো হয়েছে। অবশ্য আমি আপনাদেরকে দেখাবো এখন, আমিও একটা ই করব, দেখাই আপনাদেরকে। চলুন আমিও দেখাই, আমিও একটা লিখি। দেখুন আমি একটা আমি একটা এই এই একটা আমি নিলাম, ঠিক আছে, এখানে একটা নিলাম। তো আমি কি লিখবো চলুন দেখাই। লিখলাম Roman এ নিট হাবিব আইফা। তো আমি একটা লিখলাম এখানে। তো এখন আমিও লাগিয়ে দেব। চলুন এই আমি একটা নিয়ে নিয়েছি, এখন আমি একটা লাগাবো, ঠিক আছে। চলুন দেখতে থাকুন, কোথায় দেবো, এইখানটাতেই দেবো। আমিও এইখানটাতে দিতে এসেছি। দেখুন আমি একটা লাগিয়ে দিয়েছি, এটাতে আমিও একটি লাগিয়ে দিই। সবাই যেহেতু দিছে, এটা কোনো মানে আমি জানি না, জাস্ট আমি এইভাবে দিলাম। সবাই যেহেতু প্যারিসে যেরকম তালা লাগানো হয়, আর এখানে সবাই মানে কাপড়ের টুকরা নিয়ে এই কাপড়ের টুকরাতে লিখে এখানে বেঁধে দিচ্ছে, মানে যার যেটা ইচ্ছা। এটা আসলে কোনো মনের ইচ্ছাও না, কোনো কিছু না, জাস্ট এভাবে দিতেছে। তো আমিও দিলাম আর কি। দেখুন এখানে এই যে এখানে এক বুড়ো চাচা ঘুমাতে ঘুমাইতেছে, এই যে দেখুন কিভাবে তার চুলগুলো আছে এখানে, দেখুন ঘুমাচ্ছে। আর এখান থেকে এই পরিবেশটা খুবই ভালো। দেখুন।
দেখুন একটা অসাধারণ একটি গাছ, এই গাছের মধ্যে ফল হয়েছে। আমি জানি না এই গাছটার নাম কি, কিন্তু অনেক সুন্দর। এই ফলগুলো লম্বা লম্বা দেখানো হচ্ছে, আমি দেখাই আপনাকে। দেখুন সামনে থেকে আমি দেখাতে পারতেছি আপনার, এই যে এই ফলগুলো, জানি না এই ফলটা কি, তো যদি আপনারা কেউ জানেন অবশ্যই আমাকে জানাবেন কমেন্টসে এই ফলটার নাম কি। এই গাছগুলো এখানে, এ দেখুন একটা মোরগ আছে, এটা কিন্তু বন মোরগ, এখানে কেউ পালে না। দেখুন কত সুন্দর একটা মোরগ, এই মোরগ দেখুন তো কত সুন্দর একটা মোরগ। আর এই গাছগুলো দেখেন অনেক মোটা চাপ, আসলে আমি এত মোটা গাছ দেখিনি কখনো। দেখুন এখানে যে কয়টা আছে সব কয়টাই সেম। দেখুন কত মোটা মোটা গাছ এই গাছগুলো, আমি জানি না এই গাছগুলো কি নাম, কিন্তু অনেক মোটা। এখানে অবশ্য একটা ইয়ে আছে। ও দেখুন এখানে এটা সাউথ আফ্রিকা থেকে আনা, এটা সাউথ আফ্রিকান গাছ, এখানে লেখা আছে। তো অবশ্য দেখতে পেলাম। এটার মধ্যে আছে কি দেখি, এটা অনেক উপরে তো দেখা যাচ্ছে না। তো চলুন সামনে নিয়ে দেখাই আপনাদেরকে আরো কি কি আছে। এই গাছটার মধ্যে অবশ্য লেখা আছে, তো আমি আপনাদেরকে দেখাই এটা কোন কোন জায়গার গাছ। এটা সম্ভবত সাউথ আফ্রিকারই হবে। হ্যাঁ, এটাও সাউথ আফ্রিকার, দেখুন এটাও সাউথ আফ্রিকার। দেখুন এই যেটা ফল, আমি জানি না এই ফলটার নাম কি, তো এটা একটা ফল, এটা একটা ফল। দেখুন। আর এইখানটাতে আসলে এতটাই মনটা ভরে যাবে, কারণ এখানকার যে গ্রিন ভিউ, আপনি আর কিছু পান বা না পান, এখানকার যে গ্রিন ভিউ, এটাতে আপনার হান্ড্রেড পার্সেন্ট যে আপনার মনটা ভরে যাবে। মানে এত এত ভালো লাগতেছে, মানে সবারই, আমার শুধু আমি বললে হবে না। আজকে আজকে অনেকটা বৃষ্টি হচ্ছে, তো বৃষ্টি বৃষ্টি হওয়ার বৃষ্টি হলেও যে আপনার বৃষ্টিতে তো ঠান্ডা লাগতেছেই, কিন্তু এখানকার পরিবেশটা খুবই ঠান্ডা। দেখুন এই পাশটাতে, আর এখানটাতে welcome to the Marina the Bay, দেখুন গাছ আছে এখানে।
এখানকার যারা, এখানে যারা ভিজিটর আছে, তারা যারা এখানে ঘুরতে আসে, তো তাদের জন্য এই গাড়ির ব্যবস্থা আছে। আপনারা অবশ্যই আসবেন, দেখবেন। দেখুন কত সুন্দর এই, এই সাইডটা, এই পাশটা। আর এটা হচ্ছে বিল্ডিং, যেটা আমরা বাংলা ভাষায় বলি একটা শামুকের মতো, এই শামুকের মতো বিল্ডিং। এটার ভিতরে অনেক কিছু আছে, যেমন ফ্লোয়ার ডোম, তারপরে আরও অনেক কিছু। মানে এখানে ঢুকতে হলে টিকিট দিয়ে ঢুকতে হয়। অবশ্যই আমি নেক্সট টাইমে আপনাদেরকে দেখাবো। আর এই পাশটা হচ্ছে সিলভার গার্ডেন, এই পাশটা হচ্ছে সিলভার গার্ডেন। এই সিলভার গার্ডেনও আপনাদের দেখাই। এখানকারটাতে এই যে গাছগুলো আছে, এইগুলা সব রাত্রেবেলা এত সুন্দর দেখা যায়, মানে রাত্রেবেলা এগুলো সব লাইট জ্বলে। তো এই, এই যে এই পাশটাতে এখানেও আছে, ভিতরেও আছে, তো এইগুলো খুবই সুন্দর। চলুন আমি সামনে আরও নিয়ে দেখাই। আর এই গাছগুলো তাল গাছের মতো দেখা যায়, কিন্তু তাল গাছ না, সম্পূর্ণ তাল গাছের মতোই দেখা যায়, কিন্তু তাল গাছ না। আর এই পাশটাতে দেখুন, এই পাশটা হচ্ছে সাগরের পাশ। তো আপনাদেরকে আমি নিয়ে আসলাম, এটা হচ্ছে মেরিনা ফ্লাই, যেটা বিখ্যাত সাইন সিঙ্গাপুরের, আপনারা দেখতে পান। এটা হচ্ছে বিখ্যাত মেরিনা সাইন, যেটা বলে সিঙ্গাপুর ফ্লাই।